Hello, good afternoon friends, সবাই কেমন আছো? তাড়াতাড়ি জয়েন হয়ে যাও ঝটপট। তো today my birthday, my friends, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হ্যালো হ্যালো হ্যালো, প্রচণ্ড সর্দি লেগেছে। কে কে আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হ্যালো, জয়েন হয়ে যাও তাড়াতাড়ি ঝটপট। কে কে আছো? Hello, good afternoon, good afternoon my all friends, সবাই ঝটপট জয়েন হয়ে যাও। ভালো লাগছে না। হ্যালো, কে কে জয়েন হয়েছো? Hello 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 hello, good afternoon. Hello hello, good afternoon friends, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। सब लोग कैसे हो बताइए। Hello DM, hi, hello. Today my birthday.
Hello beautiful, hi, hello, hi Sagar Sen, hi, happy birthday to you, thank you, thank you so much. Hello, good afternoon darling, তোমার আচ্ছা, hi, hello, happy birthday to you, thank you, thank you so much, thank you everyone, thank you. कहाँ से हो? हम तो जलपाईगुड़ी, आप कहाँ से हो? Please comment. Happy birthday, love you so much, thank you, thank you so much, <coughs> thank you everyone. Hello, कहाँ से देख रही हो सब लोग? Hi, hello, hello. I subscribe you, thank you, thank you so much. बारिश हो रही है? नो, बारिश नहीं हो रही है, बट फैन, यस, ফ্যান চলছে তো তাই শব্দ হচ্ছে আর কি। কি I am from Bangladesh. আচ্ছা, thank you and welcome my account and video live. Surat से हो, thank you, thank you everyone. Happy birthday darling. আচ্ছা, thank you so much. Double I love you so much. আচ্ছা, thank you. हाँ, तुमसे देखते ही कमेंट कर, কেউ নেই আমার কাছে বল। আচ্ছা, thank you, thank you so much everyone. कहाँ से देख रही हो? And please like, share, comment and subscribe. Thank you, thank you so much. Please सब लोग चैनल सब्सक्राइब कर लेना, ठीक है? कैसे हो बताइए सब लोग। Hello, I am love me. अच्छा, गुड, वेरी गुड। बोलो कहाँ से देख रही हो सब लोग? <coughs> हेलो, प्लीज प्लीज बताइए कहाँ से देख रही हो।
Hello, R please comment. Hello, good afternoon everyone. Hello. MD Rubel, প্রথম like আমি দিয়েছি তোমাকে, ঠিক আছে? দেখো, 1 নম্বর like টা আমি দিয়েছি তোকে ছোট ভাই। আচ্ছা, আচ্ছা, thank you, thank you ছোট ভাই, thank you, thank you so much, thank you, thank you so much. বলো, কোথা থেকে দেখছো সবাই? আর সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হ্যালো। হ্যালো, প্লিজ বলো সবাই কোথা থেকে দেখছো? Good afternoon. ভালোবাসা দিবি কি না বল? আচ্ছা, হাই, হ্যালো, কেমন আছেন সুন্দরী? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? আজকে আমার জন্মদিন, কেউ উইশ করবে না? আচ্ছা, আমিও ভালো আছি, গুড, ভেরি গুড। বলো। তোমার কি দুপুরে খানা হয়ে গেছে? দুপুরে আমি বলিনি। আচ্ছা, সরি, আমি বলেছি, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, সরি, সরি, হয়তো my mistake. ছোট বোন, বোন বলেছি, ওকে। ও আচ্ছা, আচ্ছা, সরি, হ্যাঁ, হয়তো বুঝতে একটু ভুল হয়েছে। Happy birthday to you. Thank you, thank you so much. আপনি কি বিবাহিত? না, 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 না। যেহেতু আমি বেঙ্গলি, ঠিক আছে, তো বিবাহিত থাকলে <laughs> তার প্রুফ দেখাই যেত।
বলো, কোথা থেকে দেখছো? আচ্ছা, ভালোবাসা দিবি কি না? আচ্ছা, কোথা থেকে দেখছেন একটু বলবেন? বলেন তো আমি মেয়ে না ছেলে? আচ্ছা, আমি কিভাবে বলবো বলো? I think মেয়ে হবে না ছেলে হবেই একটা কিছু, যাই হোক I think ছেলে। আমি যেটা বললাম এটা কি ঠিক? আমার তো মনে হয় ছেলে। হ্যালো, प्लीज चैनल सब्सक्राइब कर लेना, ठीक है? আচ্ছা, না আমি মেয়ে। আচ্ছা, সরি সরি সরি, হ্যাঁ, my mistake. বলেন সবাই কেমন আছে? সমস্যা নাই। <laughs> আচ্ছা, কোনো ব্যাপার না। সকলে মেয়ে ছেলে সকলেই আমার ফ্রেন্ড, তো মেয়ে হলেও সমস্যা নেই, ছেলে হলেও সমস্যা নেই। কি বলছেন? আপনারা কয় ভাই বোন? আমরা হচ্ছে এক ভাই এক বোন, মানে আমি বোন একে, আমার ভাই আছে। My village my lifestyle Mita, hi hello. আচ্ছা, আর আমার নাম ঐশী, আপনার? আচ্ছা, nice name and my name is Madhumita Pal. Madhumita. তো ঐশী, কোথা থেকে দেখছো আমার ভিডিও? আমরা হইলাম পরবাসী। আমি তোমার লাইফটা মন থেকে দেখতে আছি, তাই এখনো বিয়ে শাদি আমারও করিনি ভাইয়া, বিয়ে করতে পারিনি। আচ্ছা আচ্ছা আচ্ছা। দিদি তুমি কেমন আছো? আমি তো খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? ডাবল সং ডাবল সং, আচ্ছা, ও নাইস নেম, thank you. আচ্ছা, আমি বাংলাদেশ খুলনা থেকে দেখছি। Thank you so much এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য। যেহেতু আমি ইন্ডিয়া থেকে ভিডিও করছি, মানে live এ আছি। Thank you.
Thank you so much. Hello. Please channel like and subscribe कर लेना, ठीक है? সবাই করে নিও। হ্যালো। দিদি, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। Thank you, thank you so much. Thank you, Buno. <coughs> Thank you. <coughs> কেমন আছো বলো সবাই? তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, অনেকক্ষণ live আছি। রজনীকে hi, hello, hello. I love you so much. আচ্ছা, thank you. Thank you. पूरा फिल्म। আচ্ছা। হ্যালো। আচ্ছা, সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। নেক্সট আবারও আসবো। চলো, এখনকার মতো টাটা।